হলিউডের বিখ্যাত সিনেমা ইনসেপশন হয়তো কম বেশি সবাই দেখেছেন। সেখানে স্বপ্নের ভিতরে মানুষ বাস্তবতাকে নিয়ন্ত্রণ করতে পারে, নতুন জগৎ তৈরি করে এবং সময়কে ম্যানিপুলেট করে। এই একই কনসেপ্ট দেখানো হয়েছে ভ্যানিলা স্কাই সহ আরও অসংখ্য সায়েন্স ফিকশন মুভিতে। জানলে অবাক হবেন, আমাদের মস্তিষ্ক প্রতিদিন একই খেলা খেলছে। ঘুমন্ত মস্তিষ্ক আমাদের স্মৃতি, অনুভূতি আর কল্পনাকে একত্রিত করে অদ্ভুত এক জগৎ তৈরি করে, যাকে আমরা বলি স্বপ্ন বা dream. আজকের ভিডিওতে আমরা দেখব কেন এবং কিভাবে মস্তিষ্ক আমাদের স্বপ্নের এই জটিল খেলা সাজায়। Welcome to The Projectionist. শিক্ষা, কল্পনা আর বিনোদনের এক নতুন জগতে স্বাগত, যেখানে রূপকথার গল্পের ছোঁয়ায় বিজ্ঞানের জটিল বিষয়গুলো উপস্থাপিত হয় সহজ আর বোধগম্যভাবে। তাই বসে পড়ুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এপিসোড শুরু করা যাক। যখন আমরা ঘুমের গভীরে ডুবে থাকি, তখন আমাদের মন এমন এক জগৎ বানায় যা বাস্তবের সঙ্গে কখনো মেলে না। কিছু সময় আমরা উড়ে যাচ্ছি, আবার কিছু সময় আমরা নিঃশব্দে কাঁদছি, অপরিচিত মানুষদের সাথে আলাপ করছি বা অদ্ভুত বিপদে পড়ছি। প্রশ্ন হল, আমরা কেন এমন অদ্ভুত স্বপ্ন দেখি? প্রথমে বুঝতে হবে যে স্বপ্ন শুধু মনের খেলা নয়, স্বপ্ন আমাদের মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণের একটি রহস্যময় উপায়। আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা, ভয়, আশা এবং স্মৃতি সবকিছু মস্তিষ্কের মধ্যে একসাথে মিশে যায়। বিশেষ করে আর ই এম অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে মস্তিষ্কের নিউরনগুলো এমনভাবে সক্রিয় হয় যে বাস্তবের লজিক প্রায় অচেনা হয়ে যায়। কারণ মস্তিষ্ক তখন তথ্যকে সংযুক্ত করার চেষ্টা করে, যেখানে অতীত স্মৃতি, বর্তমান অভিজ্ঞতা এবং সম্ভাব্য ভবিষ্যৎ একসাথে মিশে যায়। আরেকটি রহস্য হল, স্বপ্নে আমরা প্রায়ই ভয়ঙ্কর বা অদ্ভুত ঘটনা দেখি। বিজ্ঞানীরা এটাকে ব্যাখ্যা করেন থ্রেট সিমুলেশন থিওরি দিয়ে। আমাদের পূর্বপুরুষদের মস্তিষ্ক বিপদকে অনুমান করার জন্য তৈরি হয়েছিল। স্বপ্নে বিপদ অনুভব করা মানে মস্তিষ্ক এক ধরনের প্র্যাকটিস করছে, যাতে বাস্তব জীবনে আমরা আরও সতর্ক হতে পারি। স্বপ্নের সবচেয়ে ইন্টারেস্টিং কিন্তু বিস্ময়কর দিক হল lucid dreams, যেখানে স্বপ্নের মধ্যে আমরা বুঝতে পারি যে আমরা স্বপ্ন দেখছি। শুধু বোঝাই নয়, কখনো কখনো আমরা স্বপ্নের ঘটনা নিয়ন্ত্রণও করতে পারি, যেমনটা দেখানো হয়েছে ইনসেপশন সিনেমাতে, যেখানে চরিত্ররা স্বপ্নের ভিতরে জগৎ তৈরি করতে, ঘড়ির সময় নিয়ন্ত্রণ করতে, এমনকি পরিস্থিতি পরিবর্তনও করতে পারে।
আমাদের দৈনন্দিন জীবনে অনেকটা এরকমই ঘটে। আমরা ঘুমিয়ে থাকলেও মস্তিষ্কের প্রি ফ্রন্টাল কর্টেক্স সক্রিয় থাকে, যা সচেতন চিন্তা এবং নিজের কর্মকাণ্ড নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত। এই কারণেই আমরা যে স্বপ্ন দেখছি তা মাঝে মাঝে আমরা বুঝতে পারি এবং কখনো কখনো দৃশ্য, চরিত্র বা ঘটনাকে নিজের ইচ্ছামতো পরিবর্তনও করতে পারি। এটি প্রমাণ করে যে স্বপ্ন শুধু অবাস্তব কল্পনা নয়, বরং মস্তিষ্কের এক ধরনের সক্রিয় চিন্তা ও সৃজনশীল প্রক্রিয়া, যা আমাদের বাস্তবতার ধারণা এবং কল্পনাকে মিশ্রিত করে। এমনকি অনেক মহান বিজ্ঞানী, লেখক এবং শিল্পী স্বপ্ন থেকে নতুন ধারণা পেয়েছেন। আঠারোশো পঁয়ষট্টি সালে জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক অগাস্ট কেকুলে একরাতে স্বপ্নে দেখলেন একটি সাপ নিজের লেজ নিজেই কামড়ে ধরে আছে। এই স্বপ্নই তাকে অনুপ্রাণিত করল বুঝতে বেনজিন নামক জটিল যৌগটির গঠন আসলে বৃত্তাকার। স্বপ্নেরই অদ্ভুত ছবি পরবর্তীতে আধুনিক রসায়নের ইতিহাসে এক বিশাল আবিষ্কারের রূপ নেয়। স্বপ্ন আমাদের শেখায় যে মস্তিষ্কের কাজ শুধু তথ্য মনে রাখা নয়, বরং এটি আমাদের অভিজ্ঞতাকে নতুনভাবে গড়ে তোলে, আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। আমরা যে অদ্ভুত অবাস্তব দৃশ্যগুলো দেখি, সেগুলো শুধু আমাদের ভিতরের জীবনকেই প্রতিফলিত করে না, বরং আমাদের বুঝতে সাহায্য করে যে বাস্তবের বাইরে মস্তিষ্ক কতটা বিস্ময়কর।
Thanks for watching.